নমঃ। ওম পূর্ণদং সুগতবরদং শিষ্যবরেণ্যং গুণশ্লোকং সদেদং সচিদানন্দরূপং শ্রী গুরবে নমঃ।
নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত।
ওম সভাগ শুভকরণ ফলমূলমিষ্টন
আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল 9:10। আর যেহেতু অগ্রহায়ণ মাস পড়ে গেছে, তো সেই কারণে প্রত্যেক রবিবারে ইতু পুজো হয়ে থাকে আমাদের বাড়িতে। অবশ্যই অনেকেরই হয় এই ইতু পুজোটা, প্রত্যেক রবিবার করেই হয়ে থাকে। অনেকে এটাকে মিত্র পুজোও বলে থাকেন। তো কমেন্ট করে জানাবেন ইতু পুজো আর কার বাড়িতে হয়, মানে আমার দর্শক বন্ধুদের বাড়িতে কি কারুর বাড়িতে হয়, সেটাই আমি জানতে চাইছি।
ফলমূলমিষ্টন বিদ্যাং ঐং শ্রী শ্রী গুরবে নমঃ। ঐং শ্রী শ্রী গুরবে নমঃ। ওম পূর্ণদং সুগতবরদং শিষ্যবরেণ্যং গুণশ্লোক সদেদং সচিদানন্দ রূপং শ্রী শ্রী গুরবে নমঃ। ওম পূর্ণদং সুগতবরদং শিষ্যবরেণ্যং গুণশ্লোকং সদেদং সচিদানন্দ রূপং শ্রী শ্রী গুরবে নমঃ।
এখন চলে এলাম জল খাবারের আয়োজন করার জন্য। আমি মেখে বেলে দিচ্ছি আর শাশুড়ি মা ভাজতে শুরু করে দেবেন। আজকে জলখাবারে লুচি আর ঘুগনি। তারপরে দুপুরে রান্নাবান্না তো আছেই, সেগুলো তো হবেই। কিছু রান্না যদিও শুরু হয়ে গেছে, আর আমাদের রান্না বান্না তো খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়। যারা আমার প্রতিদিনের দর্শক বন্ধু রয়েছেন তারা তো সেটা জানেনই। তো রান্নার ফাঁকেই কিন্তু এই জলখাবারের লুচিটা ভেজে নেওয়া হচ্ছে। তার কারণ জলখাবার তো গরম গরম পরিবেশন না করলে তো ভালো লাগে না, তাই না? ঘুগনিটা আগেই তৈরি হয়ে গেছে, এখন খাবার পরিবেশন করা হবে, সেজন্য লুচিটা ভেজে নেওয়া হচ্ছে।
খুলে দাও একটু, তাহলে খুলে গেছে।
আজকে দুপুরের রান্না বান্না অলমোস্ট ডান হয়ে গেছে, আর কিছু বাকি আছে সেগুলো হবে এখন।
সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, শাশুড়ি মা রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি ছাদে। নার্সারি থেকে গাছগুলো নিয়ে আসা হয়েছিল এক সপ্তাহ কি 10 দিন আগে। তো গাছগুলো ছোট ছোট পাত্র থেকে, যে পটে ছোট ছোট পটগুলোতে থাকে, সেখান থেকে আমি এভাবে রেখে দিয়েছিলাম। এগুলো ইনকা গাঁদার চারা গাছ। দেখুন কত নতুন মূল বার হয়েছে আর নতুন পাতাও গজিয়েছে। এখন এই পাত্রটা থেকে বার করে, মানে এই যে গ্লাসগুলো হয় অনুষ্ঠান বাড়িতে যে গ্লাসগুলো পরিবেশন করা হয়, এরকম গ্লাসের মধ্যে আমি জলের গ্লাসের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখুন কত মূল বার হয়েছে। এখন এটা আমি এই টবের মধ্যে প্রতিস্থাপন করব। আর সপ্তাহখানেক আগেই টবের মাটিটা আমি প্রস্তুত করে রেখে দিয়েছিলাম। এখন ওই ছোট পাত্র থেকে এই টবের মধ্যে দেব। একে একে যে সমস্ত গাছগুলোই আমি এনে রেখে দিয়েছিলাম, এই ইনকা গাঁদা গাছগুলো, এগুলো এখন সবকটাই একই রকমভাবে প্রতিস্থাপন করে নেব। আজ যেহেতু রবিবার, তাই দুজন মিলে চলে এসেছি ছাদে। নার্সারি থেকে আনা শীতকালীন আরও কিছু গাছ রয়েছে, তার জন্য টবের মাটিগুলো আমি ভালো করে প্রস্তুত করে নিচ্ছি। আর যে গাছগুলো প্রতিস্থাপন করা হলো, মানে ইনকা গাঁদাগুলো, সেগুলো প্রতিস্থাপন করার পর এখন একটু জল দিয়ে দিচ্ছি। আরও ছোট ছোট চারা গাছ নার্সারি থেকে আনা হয়েছে আবারও। তো এই যে এই জলের গ্লাসগুলো হয়, এই গ্লাসগুলো আমি এইভাবে ছিদ্র করে নিয়েছি গায়ে এবং তলাতে, যাতে জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হয়। জল যাতে এর মধ্যে না দাঁড়িয়ে থাকে তার জন্যই এই গ্লাসগুলোকে ছোট ছোট করে আমি ফুটো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে বালি। আর এই চন্দ্রমল্লিকার চারাগুলো আমি এখানে প্রতিস্থাপন করব।
এটা দেখাবে তো?
বালি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাটি।
যদি ছোট এই পাত্রগুলো থেকে গাছটা না বার হতে চায়, এইভাবে একটুখানি আঘাত করলে কিন্তু বেরিয়ে যাবে, আর খুব সহজেই এটা বেরিয়ে যায় ছোট পাত্রগুলো থেকে। এখন এই রকমভাবেই আমি কিন্তু এই জলের গ্লাসগুলোর মধ্যে এভাবে রেখে দেব সমস্ত গাছগুলোকে। আর এই গাছগুলো যেহেতু নার্সারি থেকে আনা হয়েছে গতকালই, তো আজ এভাবে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু আমি খুব বেশি রোদ্দুরে দেব না, যেখানে ছায়া আছে সেই জায়গাতেই আমি এটা রেখে দেব। তো এই রকমভাবে 8 থেকে 10 দিন রেখে দেওয়ার পর তবেই কিন্তু আমি টবের মধ্যে প্রতিস্থাপন করব। এখানে দেখুন রয়েছে চন্দ্রমল্লিকার চারা। এই গাছগুলোতে এখন সামান্য জল স্প্রে করে দেব। এই গাছটা এটা আগের সপ্তাহে আনা হয়েছে, দেখুন অল্প অল্প মূল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে পাতাও গজিয়েছে, নতুন পাতাও গজিয়েছে, আবার নতুন মূলও ছাড়তে শুরু করে দিয়েছে। এটা দু একদিনের মধ্যে আমি নতুন টবের মধ্যে প্রতিস্থাপন করে দেব। এখন একেবারে চলে এসেছি সন্ধে সময়। আর আজকে সন্ধ্যের টিফিনে কি রয়েছে মেনুতে সেটা একটু বলি। এখানে নিয়ে নিয়েছি চাল ভাজা, সাথে রয়েছে মুরগি, আর রয়েছে নারকেল নাড়ু। এই দিয়েই আজকে সন্ধ্যের টিফিনটা সেরে নেওয়া হবে। আর এই চাল ভাজা খাওয়া হয়ে গেলে করে নেব লিকার চা, কেননা আজকে আর দুধ চা খাওয়ার কারু প্ল্যান নেই। সন্ধ্যের টিফিন সেরে এখন বসে গেছি রসুন ছাড়াতে। আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। রসুন ছাড়াতে তো অনেকক্ষণই সময় লাগে। আর এখন বসে গেছি আলু ছাড়াতে। বেশ কিছু আলু ছাড়িয়ে নিচ্ছি, তারপর বড় বড় পিস করে কেটে নেব। আপনারা হয়তো কিছুটা আন্দাজ করতেই পারছেন যে আজকে রাত্রের মেনুতে কি থাকতে পারে। এখন চলে এলাম রান্নাঘরে। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
এই বড় বড় সাইজের কেটে রাখা আলুগুলো হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে আমি একটা হুইসেল দিয়ে নেব প্রেশার কুকারের মধ্যে দিয়ে। আর এখানে পেঁয়াজ, রসুন, মশলা সমস্ত রেডি হয়ে গেছে। আর এখন এই চালগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি জল পাল্টে পাল্টে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি আজকের মেনুতে কি আছে রাত্রের। আপনারা দেখে হয়তো অনেকেই আন্দাজ করে ফেলবেন, তো যাই হোক আমি বলেই দিই, আজকে রাত্রের মেনুতে রয়েছে চিকেন বিরিয়ানি। পেঁয়াজ, রসুন, টমেটো ভালো করে এখন কষিয়ে নেওয়া হচ্ছে, তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে মশলা। আর আজকে চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। অনেকে আবার বিরিয়ানি খেতে পছন্দ করেন না, যে আতরের যে স্মেলটা বেরোয় বা ওই জলে গোলাপ জল, কেওড়া জল, যে স্মেলটা বেরোয় অনেকে পছন্দ করেন না খেতে, অনেকে আবার চিকেন খান না। এই রকম বহু সমস্যা থাকার সত্ত্বেও আজকে কিন্তু ফাইনালি চিকেন বিরিয়ানিটা বাড়িতে তৈরি করা হচ্ছে। দোকান থেকে কিনে নিয়ে এসে প্রায়শই মাঝে সাঝে তো খাওয়াই হয়, কিন্তু বাড়িতে তৈরি করে যে খাওয়ার যে মজা বা তৃপ্তি যেটাই বলে থাকেন, সেটা কিন্তু দোকানের কিনে নিয়ে আসা বিরিয়ানিতে সেটা পাওয়া যায় না। আপনাদেরও কি আমার মতো একই অভিমত? আর জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। বিরিয়ানির চালটা ভালো করে ধুয়ে নিয়ে এখন এই জলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর আজকে যখন বাড়িতে বিরিয়ানি তৈরি করাই হচ্ছে, তো পরিমাণে কিন্তু বেশ খানিকটাই তৈরি করা হচ্ছে। তার কারণ দোকানের বিরিয়ানি খাওয়া, কিনে খাওয়া মানে লিমিটেড হয়, আর বাড়িতে বিরিয়ানি তৈরি করা মানে আনলিমিটেড। এটা রেখে দিয়ে পরের দিন খেয়ে এরকম ব্যাপার তো থাকে আমাদের সকলের মধ্যে। তো সেই কারণেই কিন্তু আমি বেশি করেই বিরিয়ানিটা রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি। আর এই যে এখানে রয়েছে, এগুলো না হলে তো বিরিয়ানির কোনো মানেই হয় না, তাই না? এখানে রয়েছে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর হচ্ছে বিরিয়ানি মশলা রেডিমেড। তো এই সমস্ত উপকরণ এখানে রাখা আছে। চিকেন অলমোস্ট ডান হয়ে গেছে। এখন যারা বিরিয়ানির গন্ধ পছন্দ না করেন তাদের জন্য এই চিকেনটা তুলে রাখা হবে, তারপরে বিরিয়ানিটা প্রস্তুত করা হবে।
আর চিকেনের কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। আমাদের পরিবারের লোকজন এক একজন এক এক রকম খাবার খেতে পছন্দ করেন। অবশ্যই সব পরিবারের লোকজনই হয়তো এরকমই হয়, তার কারণ সবার সব রকম তো খাবার খেতে ভালো লাগে না বা পছন্দও হয় না, তাই না? আর এখানে ভাতটা দেখুন খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে ভাতটা, বিরিয়ানির যে ভাতটা। আর এখন এই যে রেডিমেড মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা তো সকলে বিরিয়ানি তৈরি করতে জানেন, আমি জাস্ট একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো যেটা বলছিলাম, তো সমস্ত পরিবারে কিছু না কিছু লোকজন থাকে যে সবাই সব রকম খাবার খেতে পছন্দ করেন না। আমি যেমন মাটন খাই না, আবার আমার পরিবারে কিছু সদস্য আছে তারা আবার চিকেন খান না, অতএব চিকেন বিরিয়ানিও তারা খাবেন না, তাদের জন্য আলাদা পদ রান্নাবান্না হবে। বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন সবাই খাবার খেতে বসে পড়েছি। চিকেন বিরিয়ানি আর চিকেন কষা দিয়ে আজকে রাত্রের ডিনারটা কমপ্লিট করে নিই।
রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর খুব যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।